বাহরাইনের হামেলা এলাকায় বাস বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশির। সেখানকার রেমিটেন্স যোদ্ধাদের দেশে ফেরার বিমানের টিকিট কাটা, আউটপাস নেয়া, ইন্স্যুরেন্স, ওমরা ভিসা এবং অন্যান্য ভ্রমণ সহ যাবতীয় সেবা নিতে এতদিন যেতে হতো অন্য এলাকায়। ছুটিতে বাড়ি যেতে কিংবা অন্যান্য ভ্রমণ সংক্রান্ত সেবা প্রাপ্তির জন্য আশেপাশের কোনো ভালো ট্রাভেল এজেন্সি না থাকায় ছুটি নিয়ে কিংবা কাজ ফেলে যেতে হতো অন্য এরিয়াতে। এতে করে প্রবাসীদের সময়ের যেমন অপচয় হতো, তেমনি হতো কাজের ক্ষতি। সেই সমস্যা সমাধানে হামেলা এলাকাতেই চালু হলো বাংলাদেশি মালিকানায় ট্যুর ও ট্রাভেল প্রতিষ্ঠান। প্রবাসীরা বলছেন, হামেলায় বাংলাদেশি প্রতিষ্ঠান হ্যাভেন ট্যুরস ডাব্লিউ এল এল চালু হওয়ায় বিমানের টিকিট কাটা থেকে শুরু করে ওমরা ভিসা পাওয়া সহ ভ্রমণ সুবিধা এখন সহজেই পাওয়া যাবে, যাতে উপকারভোগী হবেন হামেলা ও আশেপাশের এলাকার অন্তত বিশ হাজার প্রবাসী বাংলাদেশি।
আমাদের অনেক দূর দূরে যায় যেরকম টিকিট কাটতে হইতো, এখন সেটা থেকে আমরা অনেক সহজ পদ্ধতিতে টিকিট কাটতে পারতেছি।
গেল ছাব্বিশে সেপ্টেম্বর হামেলায় হেভেন ট্যুরস প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন স্থানীয় বাহরাইনি শেখ কামাল হুমুদ আল দাহের, শায়েখ ইউসুফ সামি আল জিয়ানি ও শেখ আবিদ হুমুদ আল দাহের। বাহরাইন প্রবাসী বাংলাদেশি দাউদুল ইসলাম এবং সাখাওয়াত হোসেনের মিলিত প্রতিষ্ঠায় নতুন এই প্রতিষ্ঠান থেকে প্রবাসী বাংলাদেশিদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা দেওয়ার পাশাপাশি কনসালটেন্সি সেবা দেওয়ারও পরিকল্পনা রয়েছে তাদের।
বাংলাদেশি প্রবাসী সহ প্রত্যেক দেশের নাগরিককে নিয়ে আমরা কনসালটেন্সি সার্ভিসও দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই আপনারা আমাদের এই সার্ভিস নেওয়ার জন্য যে কোনো সময় ফোন করবেন বা অফিসে সরাসরি এসে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
প্রবাসীরা মনে করেন, দেশি মালিকানায় প্রতিষ্ঠান হওয়ায় তারা এখন সহজেই সেবা নিতে পারবেন, প্রতারণা থেকেও মুক্তি পাবেন।